আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি প্রায় ষোলো বছর যাবৎ লন্ডনে বসবাস করছেন। তো এখন শেখ হাসিনা সরকারের পতনের পর সবাই ভাবছিলেন যে এখন তো তারেক দৌড় দিয়ে চলে আসবেন, সুটকেস রেডি, কিন্তু তিনি দেশে ফিরছেন না। এখন তার দলের নেতারা প্রায়ই বলতেছেন হ্যাঁ তারেক জিয়া ফিরবেন শীঘ্রই শীঘ্রই, কিন্তু আট মাস হয়ে গেছে, তার কোনো ফেরার লক্ষণ নেই। তো কেউ কেউ আগে বলছিলেন তার নামে অনেক মামলা টামলা আছে, এইসব কারণে তিনি আসতেছেন না, কিন্তু মামলাও তো পানি হয়ে গেছে, তাহলে এখন আসছেন না কেন, সমস্যা কোথায়? এখন এই সমস্যা বোঝার আগে আগে আমরা অতীতটা একটু দেখি। সেটা হলো তিনি কোন অবস্থায় ছিলেন, বিশেষ করে এক এগারোতে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময়, তখন দুই নেত্রীকে মাইনাস করার যে ফর্মুলা ছিল, এবং সেই সরকার ছিল সেনা সমর্থিত সরকার, এবং ওই সরকার চেয়েছিল যে শেখ হাসিনা খালেদা জিয়া মাইনাস হয়ে যান, এবং তারেক জিয়ার প্রতি তাদের বিশেষ ক্ষোভ ছিল, বিশেষ করে সেনাবাহিনী। এবং এইখানে যারা কুশলীব ছিলেন তারা অনেক পরিকল্পনা সাজিয়েছিলেন যে তারেককে দমন করা, খালেদা এবং হাসিনাকে আউট করে একটা নূতন ধারার রাজনীতি চালু করা বাংলাদেশে। এবং এই কুশলীব ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এটিএম আমি, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাইদ জোয়ারদার, চাকরিচ্যুত brigadier general Fazlul Bari, lieutenant general অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন। তারা অনেকেই এইসব বিষয়ে কলকাঠি নাড়ছেন। এখন তাদের কেউ কেউ আমেরিকায়, কেউ কানাডায়, কেউ অসুস্থ, এইরকম পর্যায়ে আছেন তারা। এখন সাত মার্চ দুই হাজার সাত সালে তারেক জিয়া দুর্নীতি মামলায় গ্রেফতার হন মইনুল রোডের তাদের বাড়ি থেকে, এবং তার উপর তেরোটি দুর্নীতির মামলা দায়ের করা হয়। এখন তারেকের উপর খেপা কেন? কেউ কেউ বলেন যে তারেক সেনাবাহিনীর কোনো কিছু কিছু কর্মকর্তার সাথে দুর্ব্যবহার করতেন, তারপর তিনি একটা প্যারালাল সরকার তৈরি করেছিলেন, হাওয়া ভবন তৈরি করেছিলেন, এবং সেখানে মূলত খালেদা জিয়ার উপরে তিনি মাতবরি করতেন এবং তার কথায় চলতে হতো রাষ্ট্রকে। এখন ওই সব মামলায় তারেককে দশ দিনের রিমান্ডে আনা হয় এবং তাকে কথিত আছে তাকে অনেক অত্যাচার করা হয়, ছাদের সাথে ঝুলিয়ে রাখা হয় এবং মাথায় হেলমেট লাগিয়ে তাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয় এবং তার মেরুদণ্ড ভেঙে যায় এবং তাকে গ্রেফতার রিমান্ডের পর খালেদা জিয়াকে গ্রেফতার করা হয় এবং খালেদা জিয়াকে ব্যক্তার পর এক সময় সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার বুঝতে পারে বিদেশি চাপ ছিল যে তার নির্বাচনের দিকে যেতে হবে। তখন খালেদা এবং হাসিনা এদেরকে নির্বাচনে রাজি করানোর জন্য তারা চেষ্টা চালায়, কিন্তু খালেদা জিয়া ব্যাকে বসেন এবং জেলেই সেনাপ্রধান সেনাবাহিনীর বিভিন্ন কর্তারা গিয়ে মিটিং করতেন, খালেদা জিয়াকে বোঝানোর চেষ্টা করতেন। কিন্তু খালেদা জিয়া একটা বিষয় খুব অনড় ছিলেন যে তার দুই ছেলে কোকো এবং তারেকের মুক্তি না দেওয়া, তাদের চিকিৎসার ব্যবস্থা না করা পর্যন্ত তিনি আলোচনায় রাজি নন। এবং শেষে বাধ্য হয়ে সেনা কর্মকর্তারা কোকোকে মুক্তি দিতে রাজি হন, কিন্তু তারেককে কিন্তু রাজি রাজি হননি তারা। অবশ্যই দুই দুই হাজার আট সালে মানে অনেক দেন দরবার করে খালেদা জিয়া সেনাবাহিনীকে রাজি করান যে তারেককে বিদেশ পাঠাতে চিকিৎসার জন্য এবং তিন বছর তারেক জিয়া কোনো রাজনীতি করবেন না, একটা অলিখিত চুক্তি করেন তারা। এবং তারেক এগারোই সেপ্টেম্বর দুই হাজার আট সালে লন্ডন চলে যান এবং দুই হাজার বারো সালে যতটুকু জানা যায় তিনি রাজনৈতিক আশ্রয় চান লন্ডনে এবং তার এক বছর পর তার এই রাজনৈতিক যে আশ্রয় প্রার্থনা ছিল সেটা গৃহীত হয় ব্রিটিশ গভর্নমেন্ট দ্বারা। এখন কথা হচ্ছে সব ঝামেলা মিটিয়ে যাবার পর তারেক এখন ফিরছেন না কেন? ওই যে কারণ একটাই, যার সাথে যার যাদের সাথে তার গন্ডগোল, এই গন্ডগোলটা তো এখনো শেষ হয় নাই। গন্ডগোল ছিল মূলত সেনাবাহিনীর সাথে, সেনাবাহিনীর কিছু কর্মকর্তার সাথে যারা তাকে পছন্দ করতেন না। সমস্যা হচ্ছে সেনাবাহিনীর যেসব কর্মকর্তারা তাকে নির্যাতন করেছিলেন তাদের কেউ কেউ শোনা যাচ্ছে এখনো সেনাবাহিনীতে বর্তমান। তারা হয়তো আগে অনেকে জুনিয়র কর্মকর্তা ছিলেন, ক্যাপ্টেন ছিলেন, মেজর ছিলেন, তাদের কেউ কেউ এখন জেনারেল হয়ে গেছে। এখন এরা পাওয়ারে থাকা অবস্থায় তারেক যদি ফিরেন তাহলে আবার নির্যাতনের শিকার হন কিনা, এটা নিয়ে তার মধ্যে উৎকণ্ঠা আছে। এখন শোনা যাচ্ছে তারেক মানে একটা আপোষ সভা করতে চাচ্ছেন যাতে তিনিও ক্ষমতায় গিয়ে তাদের প্রতি কোনো বিরাগভাজন না হন, আবার তারাও যাতে তিনি ফিরে গেলে তার জন্য কোনো ঝুঁকি তৈরি না হয়, এই বিষয়ে গ্যারান্টি পাওয়ার পরেই তারেক বাংলাদেশে ফিরবে, এর আগে ফিরবেন না। এখন যাই বলেন না কেন, বাংলাদেশে সেনাবাহিনী একটি বড় শক্তি, তারা চাইলে অনেক কিছু করতে পারে।
মানে ওই ডান্ডার জোর যেটা। তো সুতরাং যারা অনেকে বলেন যে তারেক ফিরছেন না কেন, ওই চলে আসতেছেন, আসলে যতটুকু জানা যায় বোঝা যাচ্ছে যে কাহিনী হলো এইটাই। তবে আশা করা যায় এটা হয়তো মীমাংসা হয়ে যাবে, যেহেতু এত এত কঠিন কঠিন পরীক্ষা সবগুলো পাশ দিয়েছেন তারেক জিয়া, সুতরাং এইটাও আটকে যাবে বলে মনে হয় না, হয়তো কিছু সময় লাগতে পারে এবং এটা সমাধান হলেই ফিরবেন। কারণ তারেক যে দেশে ফেরার জন্য উদ্বিগ্ন, হ্যাঁ একদম রেডি সুটকেস নিয়ে, এটাও আমরা জানি। কারণ স্বাভাবিকভাবে এতদিন যাবৎ বিদেশ থাকেন, দেশের প্রতি তার একটা মায়া থাকতেই পারে, বা দেশে সব মানুষই তার দেশপ্রেমের কারণে দেশে ফিরতে চায়, কিন্তু ওই যে বাধা, ওই বাধাটার কারণে ফিরতে পারছেন না। হয়তো এটা কিছুদিনের মধ্যেই সেটা নিষ্পত্তি হয়ে যাবে এবং তিনি ফিরবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।